বর্তমানে গ্রামে দেখা যায় অনেকে গরুর মল অর্থাৎ গোবর দিয়ে লাকড়ি বানায়, ইসলামের দৃষ্টিতে এগুলো করা যাবে কিনা? গরুর মল অর্থাৎ গোবর, এটা দিয়ে যদি লাকড়ি বানান, এটা শুকিয়ে যখন যায়, এটা দিয়ে ভাত তরকারি রান্না করে খেতে কোনো অসুবিধা নাই। আমরা অনেকে এটা নিয়ে হেজিটেশনে ভুগি যে এটা এই গোবর শুকিয়ে সেটাকে লাকড়ি বানিয়ে জ্বালানি বানিয়ে সেটা দিয়ে আমরা ভাত তরকারি রান্না করলে খাওয়া জায়েজ হবে কিনা। যেহেতু এই গোবর এটাকে আপনি আগুন জ্বালানোর কাজে ব্যয় করছেন, খাবারের মধ্যে এটা গিয়ে আর মিশছে না, অতএব এটা মৌলিকভাবে নাপাক হওয়া হলেও সেটা আপনার এই খাবারের হারাম বা হারাম হওয়ার কোনো কারণ থাকবে না। তবে এই গোবর যখন শুকনা থাকে, যখন আপনার টাচ করলে হাতে লাগে না বা বোঝা যায় না, আলামত থাকে না, বা থাকলেও ধুয়ে ফেললে চলে যায়, তখন সেই শুকনা আপনার জ্বালানিটা ধরে চুলাতে রান্না বাড়া করাতে কোনো অসুবিধা নাই, কোনো গুনাহ হবে না। আমরা এটা নিয়ে হেজিটেশনে ভোগার কোনো কারণ নাই। সাধারণ লাকড়ি এটা দিয়ে রান্না বাড়া করলে যেরকম জায়েজ আছে, গরুর গোবর এটা দিয়ে জ্বালানি বানিয়ে সেটা দিয়ে রান্না বাড়া করলেও কি হবে? জায়েজ হবে।